কাদের সাথে যৌথ কুরবানী দেওয়া যাবে না? এক নাম্বার, যাদের ইমানের সমস্যা আছে। কিসের সমস্যা? কিসের সমস্যা? ইমানের সমস্যা বুঝবেন কেমনে? কথায় কথায় আল্লাহ আল্লাহ রাসূলকে গালি দেয়, আছে না নাই? আলেম ওলামাকে গালি দেয়, আছে না নাই? ইমানের সমস্যা না থাকলে আল্লাহ আল্লাহ রাসূলকে সে কোনোদিন গালি দিতে পারে না। কথা বুঝাইতে পারছি? আরো কিছু বিষয় আছে আমার ভাইরা। দুই নাম্বার, যারা বেআমলদার, এদের সাথে কোরবানি দেওয়া। এখন বেআমলদার বলতে তাহাজ্জুদ পড়ে না তাই, উমরা করে না তাই, দান সদকা কম করে তাই, আমি সেই বেআমলদারের কথা বলি নাই যে নামাজই পড়ে না। বেনামাজির সাথে কোরবানি দেওয়া, এটা তাকে ছোট করার জন্য না, তাকে নামাজের দিকে উদ্বুদ্ধ করার জন্য। তাহলে আপনি যখন যৌথ কোরবানি দিবেন, নামাজি লোক দেখেই কোরবানি দিবেন। এখন হয়তো বলবেন হুজুর নামাজি লোকের ভিতরে তো খারাপ লোক আছে। থাকুক থাকুক, তাই কি? আল্লাহ তাআলা বলেছেন নামাজি আমলদার লোক এরা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। খারাপ তো থাকবেই, খারাপ যদি না থাকতো তাহলে তো ফেরেশতাই হতো। কি হতো? কি হতো? ফেরেশতা হতো। দোষ গুণে মানুষ থাকবে, নামাজি লোকজন একেবারে ফেরেশতা হয়ে যাবে তা তো না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরও বলেছেন ওই মানুষগুলো উত্তম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। পৃথিবীর জমিনে ওই মানুষগুলো উত্তম যারা ইমানদার এবং আমলে সালেহ করে। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হলো তারা, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম উলাইকা হুম শাররুল বারিয়া। ভালো এবং মন্দর মাপকাঠি কে করেছেন? কথা বলেন। তৃতীয় নাম্বারে দুর্নীতিবাজদের সাথে কোরবানি দিবেন না। কাদের সাথে? কাদের সাথে? দুর্নীতিবাজদের সাথে। দুর্নীতিবাজ কারা চেনেন না? বোঝেন না? বয়স হয় নাই বোঝার? অন্যকে ঠেক দিয়ে খাওয়া, অপরের সাথে ধান্দাবাজি করা, আছে না? আপনি চাকরি করে এক লক্ষ টাকা বেতন পায়, আপনার সংসার চলে না, আর ঘুরে বেড়ে খায়, আছে না নাই? কাজ কি? ধান্দাবাজি। আছে না এরকম লোক? যদি এরকম লোক থাকে এদের সাথে কোরবানি দিবেন না। চতুর্থ নাম্বার, সুদ খায় এদের সাথে কোরবানি দিবেন না।
ঘুষ খায় এদের সাথে কুরবানী দিবেন না। তারপরে এনজিও চাকরি করে, সরাসরি ব্যাংকের টাকা যদি কোরবানিতে এনে লাগায়, এই ব্যক্তির সাথে কুরবানী দিবেন না। তবে ব্যাংকে চাকরি করে সে কোরবানির ক্ষেত্রে অন্যের কাছ থেকে হাওলাত করে এনে সেখানে দিছে, সেটা ভিন্ন কথা, কিন্তু সরাসরি ব্যাংকের থেকে টাকা নিয়ে এসে যদি কোরবানিতে দেয়, এই ব্যক্তির সাথে কুরবানী দিবেন না। রাগ করলেন মনে হয় এই কথায়? ঝামেলা আছে। যারা জুয়া খেলে, লটারি ধরে, ক্রিকেট খেলায় বাজি ধরে, ধাপ করে কোরবানির আগে এক লাখ টাকা পাইছে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কোরবানি দিচ্ছে শরীকে, আছে না নাই? আছে না? এই জুয়া, লটারি আর যারা কি বাজি ধরে না, এই সমস্ত ব্যক্তি যদি চেনেন, এদের সাথে কুরবানী দিবেন না। নেশাদ্রব্য জাতীয় যারা বিক্রি করে, বুঝে নেন, ফেন্সিডিল থেকে শুরু করে ইয়া বা বা নাকি এগুলো যারা ব্যবসা করে, এদের সাথে কুরবানী দেওয়া যাবে না। এরপরে যাদের উদ্দেশ্য আছে যে কুরবানী দেওয়ার পর পরের দিন মেয়ের বিয়ে কমপ্লিট করে দেব, আছে না? বাপের চল্লিশে শেষ করব, বাপের বছরখানি কুলখানি করব, এই রকম ব্যক্তির সাথে ওই সময় কুরবানী দিবেন না। যাদের এই নিয়ত আছে যে কোরবানির পরের দিন এই অনুষ্ঠান করব, জানবেন যে ওর অনু ওর ভিতরে কি কুরবানি উদ্দেশ্য, কি উদ্দেশ্য? কুলখানি চল্লিশে মেয়ের বিয়ে সারা। কথা বুঝাইতে পারছি? এরপরে কথা হলো সাতজনের বেশি শরিক করা যাবে না, মনে থাকবে? কাদের সাথে যৌথ কুরবানী দেওয়া যাবে? এই সমস্ত জিনিসগুলো যার ভিতরে থাকবে না তার সাথেই কি করা যাবে? কুরবানী দেওয়া যাবে। জোর বেজোর কোনো সংখ্যা নেই, এক থেকে নিয়ে সাত পর্যন্ত, দুইজনও হতে পারে, তিনজনও হতে পারে, চারজনও হতে পারে, পাঁচজনও হতে পারে, মিলে কি করবেন? কুরবানী দিবেন। এখন যৌথ কুরবানী মুরগির সাথে দিবেন নাকি? তিন ধরনের পশুর সাথে যৌথ কুরবানী দেওয়া যায়। কয় ধরনের পশু? কয় ধরনের? উট, গরু, মহিষ। ছাগলের সাথে দিলে খাসির সাথে হবে না। বুঝাইতে পারছি আমার ভাইরা? কথা অনেক থাকে। কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা? কোরবানির সাথে আমায় আমি সর্বপ্রথম একটি কথা বলবো, ভালো করে বুঝে নেন। কোরবানির সাথে আকিকা কেন আপনি দিবেন? আকিকা ছিল বাচ্চা জন্মগ্রহণ করার সাত দিনের দিন।
ওই দিন আকিকা দিবেন, বাচ্চার মাথা মুন্ডাবেন, চুল কামাবেন, এরপরে দান সৎকার করবেন, বাচ্চার নাম রাখবেন ওই দিন। আপনি বাচ্চার বয়স এখন বিশ বছর, আপনি কোরবানির সাথে আসি আকিকে লাগাই দিচ্ছেন। অনেকে আবার এই আকিকে দিতে যায় কুরবানি দেয় না, আছে না নাই? কথা বলেন না যে। নো, কোরবানিকে কোরবানি রাখেন, আকিকাকে আকিকায় রাখেন। আকিকে আপনি বছরের যে কোনো দিন দিতে পারেন, কোরবানি কিন্তু বছরের তিনটা দিন সুযোগ। এই সুযোগ হাতছাড়া করবেন না। আগামী বছর আপনি যে কোরবানি দিতে পারবেন এর কোনো গ্যারান্টি আছে? তাহলে আপনি কোরবানি না দিয়ে আকিকা দেন কেন? কে বলেছে আপনাকে কোরবানির দিন আকিকা দিতে? কেন দিবেন? এখন কথা হলো, হুজুর যদি আমি কোরবানিও দেই আকিকাও দেই, দেওয়া যাবে কিনা? হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, কিন্তু কোরবানি বাদ দিয়ে দিয়েন না ভাই। আপনার উপর ওয়াজিব হয় নাই, ঠিক আছে, কিন্তু আপনি কোরবানি বাদ দিয়ে যদি আকিকা দেন, যতটা গুরুত্ব হবে, যতটা সওয়াব পাবেন, তার থেকে আপনি যদি নফল কোরবানিও দেন কোরবানির সময়, আল্লাহ বেশি সওয়াব দিবে। কারণ রসুল বলেছেন ওই দিন কোরবানির চেয়ে উত্তম আমল আর আল্লাহর কাছে নাই। আকিকার কথা ওটা বলা হয় নাই। কথাটা বুঝাইতে পারছি? এখন কথা হলো দেওয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। কেমনে দেওয়া যাবে? দলিল কি? কথা ঠিক কিনা? এই জন্য দেওয়া যাবে হাদিসের ভাষায় এবং কোরআনের ভাষায়। জবেহকে নুসুক বলা হয়েছে। কি বলা হয়েছে বলেন তো? কি বলা হয়েছে? নুসুক বলা হয়েছে। তাহলে আকিকার উদ্দেশ্য কি করা? জবেহ করা। কোরবানির উদ্দেশ্য কি করা? জবেহ করা। কেউ যদি ধান দিয়ে আকিকে দেয় আকিকা হবে? গম দিয়ে আকিকে দেয় আকিকা হবে? আকিকে নাম নিলে আর আকিকা করতে হলে কি করতে হবে? পশু জবাই। কোরবানি তাই, কোরবানির নাম নিলে পশু জবাই করতেই হবে। তাহলে আকিকা এবং পশু কাজ একই, জবাই করা। কথা ঠিক কিনা? এই জন্য আকিকা কোরবানির সময়ও আকিকা দেওয়া কি যাবে। মনে থাকবে আমার ভাইয়েরা, যেহেতু নুসুক শব্দটা ব্যবহার করেছেন, আর এই আকিকা কোরবানিকেও আকিকা বলা হয়েছে। আবু দাউদ হাদিস নাম্বার আঠাশশো বিয়াল্লিশ। কত? কোরবানিকেও আকিকা বলা হয়েছে, আবার আকিকাকেও কোরবানি বলা হয়েছে। আমার ভাইরা, এবার আসুন, একটু সময় হয়তো বেশি লাগবে যেহেতু মাসালা পশুর মাসালা। কিসের মাসালা বলেন তো? পশুর মাসালা। কয় ধরনের পশু দিয়ে কুরবানী? ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো পূর্ণ এক বছর হতে হবে। কয় বছর? কয় ধরনের প্রাণী? ছাগল, ভেড়া, দুম্বা, পূর্ণ এক বছর বয়স হতে হবে। এরপরে উটের বয়স হবে পাঁচ বছর। কয় বছর? গরু এবং মহিষ পূর্ণ দুই বছর। কিন্তু আমরা গরুর হাটে যাই আগে গরুর মুখ ধইরে নিচের দিক করে কি দেখি? কি দেখি? দাঁত। কথা ঠিক না? আসলে দাঁত এই জন্য দেখা হয় যে দুই বছর পূর্ণ হলে তখন বড় বড় দাঁতগুলো কি বাইর হয়, তাই না? কিন্তু আসলে দাঁত এটা স্বাভাবিক দুনিয়ার মানুষের নিজাম, কিন্তু বয়স কি শরীয়তের দিক থেকে কি চাইছেন? বয়স চাইছেন, মনে থাকবে? তাহলে ছাগল, ভেড়া, দুম্বা এক বছর, উট পাঁচ বছর, গরু মহিষ দুই বছর, মনে থাকবে? ছাগল খাসি বা বকরি উভয় করা যাবে, বকরিও করা যাবে, খাসিও করা যাবে। গর্ভবতী পশু এটা না করাটাই ভালো, এটাকে মাকরু বলা হয়েছে। যে পশু কি আছে, গর্ভবতী বাচ্চা আছে, সেই পশু করব না, এটা করাটা বিবেকের দাবি, না করাটাই বিবেকের দাবি। বুঝতে পারছি আমার ভাইয়েরা? নির্দিষ্ট পশু কোরবানির মান্যত যদি করেন, মান্যত বলছিলাম যে এই পশুটা যদি কেউ মান্যত করলে, এই পশুটা যদি সুস্থ হয় তাহলে আমি এবার এটা কোরবানি করব, তাহলে ওই পশুটাই কি করতে হবে? কোরবানির সময় কোরবানি দিতে হবে। জন্মগতভাবে শিং না থাকলেও সেটার উপর কোরবানি চলবে। জন্মগত বোঝন বোঝেন, জন্মগতভাবে যদি শিং না থাকে সেটা কি হবে? কোরবানি হবে। আর গোড়া থেকে যদি শিং ভেঙে যায় তাহলে ওটার উপরে কি হবে না? কোরবানি দেওয়া যাবে না। অন্ধ, কানা, খোরা, রোগা, একেবারে শুকনা, এগুলো দিয়েও কি করব না? কোরবানি দেওয়া যাবে না। রসুল নিজেই হাদিস বর্ণনা বলেছেন, ইবনে মাজা একত্রিশশো চুয়াল্লিশ, সেখানে বলা হয়েছে যে অন্ধ, কানা, খোরা, একেবারে শুকনা এই সমস্ত গরু দিয়ে তোমরা কি করো না, পশু দিয়ে তোমরা কোরবানি করো না। লেজ, কান ইত্যাদি তিন ভাগের এক ভাগের বেশি যদি কাটা হয়ে থাকে তাহলে কি কুরবানী করা যাবে না। যে পশুর সম্পূর্ণ দাঁত নেই সে পশু দ্বারা কুরবানী করা যাবে না। এবার কুরবানীর পশু কেমন হবে, রং কেমন হবে, স্বাস্থ্য কেমন হবে, আমরা কোরআন থেকে জানবো। কোথার থেকে? কোরআন থেকে। কোথার থেকে? সূরাতুল বাকারা আয়াত নাম্বার সাতষট্টি থেকে একাত্তর। কত? কোন সূরা? আয়াত নাম্বার কত? সাতষট্টি থেকে। এই জায়গায় কোরবানির পশু কেমন হবে, রং কেমন হবে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের জামানায় এটা বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যদি কেউ জানতে চান তাহলে এই আয়াতগুলো পড়বেন। সূরাতুল বাকারা আয়াত নাম্বার কত? সাতষট্টি থেকে একাত্তর। কোরবানির পশুর রং কেমন, কালার কেমন, মোটা কেমন, তাজা কেমন, কেমন হবে আল্লাহ তাআলা এই জায়গায় বর্ণনা করেছেন। মুসা আলাইহিস সালামের জামানায় আল্লাহ তাআলা এটা বলেছিলেন। তা আমরা সেখান থেকে শুধু আমাদের উত্তম কোরবানির জন্য আমরা সেটা নিতে পারি, কথা ঠিক কিনা? আমার ভাইরা, পশু ক্রয়ের সময় আমরা যে জিনিসগুলো খেয়াল করব, গরুর মুখ ভর্তি বড় বড় দাঁত আছে কিনা, যদি থাকে যে মুখ ভর্তি দাঁত, এটার বয়স বেশি, কথা ঠিক না? আপনারা এই জিনিসগুলো দেখে নেবেন। এখন কথা হলো, পশু কিনেছেন, কেনার পরে একটা চালাকি করা হয়। কিসের চালাকি বলেন জোরে? হাসিল দিতে যায় দুই লক্ষ টাকা দিয়ে গরু কিনছে, এক হাজার টাকা হাট ইজারাদারদেরকে দিতে যত চালাকি। কেউ কয় গরু এদিক দিয়ে লয়ে যা, আমি এদিক দিয়ে বাইর হই। আবার কেউ কয় যে তুমি গরু নিয়ে অর্ধেক রাস্তায় যাও, আমি ওখান থেকে নিয়ে যাব। পাঁচ লাখ টাকা দিয়ে গরু কেনে, দুই লাখ টাকা দিয়ে গরু কেনে, এক লক্ষ টাকা দিয়ে গরু কেনে। গরু পছন্দ করলো হাটে, দরদাম হলো হাটে, কেনা বেচা হলো হাটে, লেনদেন করতেছে যা রাস্তায়। কোথায়? কেন? এক হাজার টাকার কারণে, দুই হাজার টাকার কারণে। ও ভাই, ঠগাচ্ছেন কাকে? আপনি নিজেই ঠকতেছেন। ওটা যারা হাট ডেকে নিয়েছে এটা তাদের হক। আপনি তাদেরকে হাসিল দেওয়ার ভয়ে আপনি এই চালাক চালাকি করতেছেন। আপনি চিন্তা করতেছেন, একটাবার ভাবুন, এটা কোরবানির পশু, দুই লাখ টাকা দিয়ে কিনতে পারেন, দুই হাজার টাকা আপনি হাসিল দিতে পারেন না কেন? কথা ঠিক কিনা? এই জিনিসগুলো আমরা অবশ্যই খেয়াল করব যাতে আমাদের দ্বারা এগুলো না হয়। এটা মানুষের হক, মানুষের হক নষ্ট করে আপনি এটা করতে পারেন না।
যদি পরবর্তীতেও হয় অন্তত তাদের টাকাটা দিয়ে দিতে হবে। কথা ঠিক কি না? আমার ভাইয়েরা, এই জিনিসগুলো আমরা সবসময় খেয়াল করব যাতে আমাদের কুরবানী কোনোভাবেই কি না হয়, নষ্ট না হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে কুরবানী করার জন্য তৌফিক দান করুক, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।